প্রথম বাইক যখন আমি কিনছি তখন ছিল স্বপ্ন, তারপরে পথ চলা। একে একে 4টা বাইক চালাইছি আমি, আজকে নিচ্ছি আমি, এটা হচ্ছে আমার ৫ম বাইক। আর এই ৫ম বাইক আজকে আমি নিচ্ছি Suzuki Gixxer 250। Thank you, আপনার অবদান এটা।
নতুন নতুন বয়স।
আর যেহেতু বাইক লাভ করি সে কারণে আমি বাইক কিনতে পারি না কখনোই, বাইকের অনুভূতির পার্টনার কিনি, আর সেটা দিয়ে পথ চলা, আর সেই পথ চলার সাথে অনেক গল্প, অনেক স্মৃতি। আজকে এই বাইকটা নিলাম, ইনশাল্লাহ সামনের দিকে অনেক গল্প হবে, অনেক স্মৃতি জড়িত হবে এবং অনেক রকমের ট্যুর হবে। আর আপনারা তো অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
নতুন নতুন তো একটু কম চিল্লাবে, বউ পুরান হলে চিল্লানো শুরু করবে।
তাই না?
ভাই আপনার কেমন লাগছে বাইকটা নেওয়ার পরে?
এখনো তো চালাই নাই, আগে চালাই তারপরে।
আচ্ছা, কেক এখানে রাখি। বিসমিল্লাহ। বাইকের 0তম জন্মদিন।
ও thank you.
কেকটা দেখে মজা লাগতেছে, মজা হবে।
Thank you ভাই। জাহিদ ভাই,
এখানে ঢুকান কেক। কেক কেক ঢুকে
সান্ত্বনা দেওয়ার জন্য একটা একটা করে দিয়ে
ভাই 2 ঘন্টা পরে সান্ত্বনা চামচ দিয়ে গেছে।
একটা একটা করে দিয়ে, সব একসাথে দিয়ে।
না না না, আরো দেরি হবে, আপনি যেতে থাকেন।
না না না, সব একসাথে দেন, সব একসাথে। পরে দেখবি একটা খেতে বসে আছে।
ভিন্ন ভিন্ন আইটেম।
এই মানুষগুলো আমাকে গলা কাটলো এইভাবে। আহা হা হা, আরে রে আরে, লোকলা আমার মানুষ গলা কেটে খেলো। ভাই এটার নাম কি ভাই? সুসি। ভাই বলেন কেমন লাগছে আপনার চালাইয়া?
হ্যাঁ হ্যাঁ, জোস। আমারটা থেকে ডিফারেন্ট মনে হয় না।
আমি আসলে খুব বেশি এক্সাইটেড। এইটা আমার 5 নম্বর বাইক, আমি আমার ভিডিওতে শুরুতেই বলছি। 5 নম্বর বাইক হইলেও নতুন বাইক কেনার ফিলটাই আলাদা, অন্যরকম একটা ফিল কাজ করে। কারণ আমি বাইক কিনি না, আমার অনুভূতির পার্টনার খুঁজে নিই একটা রাস্তায় চলার জন্যে, কারণ রাস্তায় আলটিমেটলি এটাই আমার পার্টনার, আর এটাই আমার অনেকটা সময় আমার সাথে থাকে। সো আমি এটাকে অনুভূতির পার্টনার বলবো, আমার ইমোশন বলবো। প্রত্যেকটা বাইক লাভারেরই আসলে বাইকের প্রতি ভালোবাসা থাকেই। তবে বাইক একটা মেশিন, অনেকেই মনে করতে পারে একটা মেশিনের সাথে কিসের সম্পর্ক। আমি বলবো মেশিনের সাথেও সম্পর্ক হতে পারে, যেমনটা আমার সাথে হয়। আমি শিওর আপনারা যারা বাইক লাভ করেন তাদের সাথেও এরকম একটা সম্পর্ক তৈরি হয়। এটা আমার লাইফের প্রথম হায়ার সিসি বাইক। আমার ভিতরে যে এক্সাইটমেন্টটা কাজ করতেছে, নতুন একটা বাইক নিছি, সেই বাইকটা আমি চালায় দেখতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখন আছি আমি আগারগার ভিআইপি যে রোডটা, যেটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে দিয়ে ওঠে, ওই রোডটাতে আছি। টানতে বেশ ভালো লাগতেছে, 6 গিয়ারেও টানতেছি আমি। তবে যেহেতু নতুন বাইক আমি খুব বেশি পুশ করব না। ব্রেকিং পিরিয়ডটা 1000 কিলো মোটামুটি 5000 RPM এর ভিতরে রাখার চেষ্টা করব, তাহলে বাইকটা ভালো লংজিভিটি পাবে ইঞ্জিনের দিক থেকে। ও আসলে সত্যি রাইট টু ফান, সেই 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 সারা সারা সারা। ও ব্যালেন্স, মানে সেই লেভেলের একটা ব্যালেন্স দিচ্ছে, মানে কোনো নড়াচড়া নাই। এই যে দেখেন নড়াচড়া নাই, বসে আছে গাড়ি। আর এটা সামনের টায়ার সেকশন হচ্ছে 110 আর পিছনেরটা হচ্ছে 150, মানে বেশ ওয়াইড। আমি জানি না বাংলাদেশে এত ওয়াইড টায়ার আছে কি না এই সেগমেন্টের বাইকগুলোতে। আমার জানা মতে এইটাই মনে হয় সবচেয়ে বেশি ওয়াইড টায়ার, আর এটার কারণেও পিছনের ব্যালেন্সটা অনেক সুন্দর পাওয়া যায়। ও সারা সারা সারা, মানে আমি বলবো যে আমার মনের মতো একটা বাইক পাইছি। নেকেড স্পোর্টস লোক, এটার কোয়ালিটি, এটার পাওয়ার সব মিলিয়ে এক্সিলেন্ট। তো আমি সবার কাছে দোয়া চাই, যেন দোয়া করবেন যেন বাইকটা যেন আমি লম্বা সময় কোনো রকম কোনো প্রবলেম ছাড়া চালাইতে পারি এবং মনের মাধুরী মিশিয়ে ভিডিও করতে পারি। আর এইটা নিয়ে আমি বেশ কিছু ভিডিও করব, যেহেতু বাইকটা আমার হাতে নতুন আসছে, নতুন হিসেবে আমি বেশ কিছু ভিডিও করার চেষ্টা করব। খুব মজা লাগতেছে কিন্তু গাড়িটা চালাইয়া, <laughs> মানে টানতে পুশ করতে ইচ্ছা করতেছে, কিন্তু যেহেতু নতুন বাইক পুশ করতে মন যেতেছে না, যদি ইঞ্জিনের কোনো সমস্যা হয় সেজন্য পুশ করতে চাচ্ছি না।
তাহলে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটার কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাকে জানাবেন 250 বাইকটা কেমন লাগছে আপনাদের কাছে। তাহলে দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো লোকেশনে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে ইনশাআল্লাহ। চলবে।
আলিম ভাই, আপনি আগে থেকে জানতেন যে এই বাইকটা আপনি নেবেন?